কিরে তুই বসে আছিস? তোর বলেছিলাম বিস্কুট দেবো আসার সময়, তুই বসে আছিস চুপ করে। আর সাইডে, আর সাইডে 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 আয়। দেখো বন্ধুরা, ওকে সময় বলে গেছি, হ্যাঁ তাড়াতাড়ি হঠাৎ করে, হ্যাঁ তুমি দেখতে পাওনি, হ্যাঁ তোমার সময় গেছি। আমি তখন তাড়াতাড়ি করে যাচ্ছি, তখন আমার কাছে সময় হয় সন্ধ্যেবেলা। ধরো খাও, পড় করে খাও। যখন আমি সন্ধ্যেবেলা অফিসে যাচ্ছি সেই সময় আমাকে ধরেছিল, তো ওই সময় আমার কাছে সময় ছিল না একটু। ওলে বাবালে, তুমিও এসে গেছো না? তোমার বেশি খিদে পেয়েছে না? হ্যাঁ, ওর বেশি খিদে পেয়েছে। তুই তো আর ছেলে মেয়েদের পাচ্ছিস না। তুই মেয়ে না ছেলে? দেখি আমি তোকে। তা তুইও তো মেয়ে, তোমারও কি ছেলে মেয়ে আছে নাকি? না দাঁড়াও, টিকিট আছে, দাঁড়াও দাঁড়াও, থামো। বাবা রে, আবার এখানে ব্যায়াম হচ্ছে। হ্যাঁ আবার ব্যায়াম হচ্ছে, থামো দেখি, আবার ব্যায়াম হচ্ছে। আস্তে আস্তে, আমার হাতে লাগবে তো। দাঁড়া, বসো বসো বসো, ধরো আস্তে আস্তে করে, নাহলে আমার হাতে লাগবে, অত জোরে করে না। ধরো, দেখতে পাচ্ছ সব ক্যাচ ক্যাচ খেলছে। তো সব এদের সব বাচ্চা হয়েছে, এরা আর মানে খাওয়া পাচ্ছে কিছুই না। বাচ্চাদের কি দুধ খাওয়াবে বলেন? কোনো রকম কোনো অবস্থা নেই। যাও, ঠিক আছে, আবার কালকে দেবো ওকে। শোনা ছেলে মেয়ে, এরা সব আমার তোজোর বয়স। বাচ্চাটাকে দেখছেন, এ কিন্তু আমার তোজোর একার বয়সে। এই বাচ্চাগুলো সব কিন্তু আমার তোজোর বয়স। ও বাবা, এদিকে আবার ব্যায়াম হচ্ছে। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখুন খেয়ে উঠে কীরকম ব্যায়াম হচ্ছে। চলো টাটা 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 টাটা, লেজ নাড়ায় না, লেজ নাড়ায় না, টাটা টাটা। আবার কালকে, হ্যাঁ আবার দেবো, কালকে দেবো। করতে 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 দাদু করে, দাদু করে দেবো। বাবা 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 উলে বাবা বাবা বাবা, আবার কালকে দেবো, কালকে দেবো, করতে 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 করতে। ঠিক আছে, আবার কালকে দেবো। হ্যাঁ যাও যাও, সব চলে যাও। তা।